আমি আপনাদের কাছে একটা টিপস দিব, যদি আমরা 5টা আমল করি ইনশাআল্লাহ এই বছর কেন কোনো বছরেই আমাদের জীবন থেকে লাইলাতুল কদর মিস হবে না। Allah যেন আমাদেরকে এই বছরে লাইলাতুল কদর সকলের জীবনে সম্পৃক্ত করেন। এই জন্য বলবো 5টা বিষয় খেয়াল রাখবেন। লাইলাতুল কদর প্রত্যেক দিন আরবিতে এই চাঁদ যখন উঠে মাগরিবের সালাত থেকে রাত শুরু হয়, পরের দিন মাগরিব পর্যন্ত পুরো একটা দিনের সার্কেল আপনাকে মনে রাখতে হবে। লাইলাতুল কদর মানে ওই দিনের অংশ নয়, রাতের অংশ ফজর পর্যন্ত। 1 নম্বর, এই লাইলাতুল কদরের দশক থেকে কোনোভাবে যেন আমার দান সাদাকা মিস না হয়। আপনি সাধ্যের মধ্যে প্রত্যেক দিন কিছু না কিছু দান করবেন, আপনার স্ত্রীকে, আপনার বাড়ির ফ্যামিলি মেম্বারদেরকে দান করাবেন। প্রত্যেক দিন মিসকিন না তাপাতে পারেন, বাড়ির মধ্যে একটা সাদাকা বক্স প্রয়োজনে বানায় রাখবেন যে লাইলাতুল কদরের রাত আসছে, আমি 10, 20, 50 টাকা ওখানে ফেলি নাই, লোক পাই নাই, কিন্তু তাই বলে দান যেন মিস না হয়। আপনি দানের নিয়তে রেখে দিয়েছেন। এই লাইলাতুল কদরে কোনো ব্যক্তির কোনোভাবে কোনো রাত্রে কোনো দান হবে না, এটা যেন সম্ভব আমাদের মধ্যে থেকে যেন কোনো সময় এরকম যেন না হয়। এটা 1 নম্বর আমল। ইনশাআল্লাহ যদি আমরা এইটা করি, খয়রুম মিন আলফি শাহর, মিনিমাম 84 বছর আপনি যদি ধারাবাহিক ননস্টপ দান করেন, ভালো করে বুঝেন, 84 বছর ননস্টপ দান, এক সেকেন্ড বন্ধ রাখেন নাই, দান করেই যাচ্ছেন করেই যাচ্ছেন। সেটা যে পরিমাণ আজকে করছেন ওই পরিমাণ 84 বছর ধারাবাহিক করছেন, কোনো ঘুম নাই, কোনো প্রস্রাব নাই, ব্রেক নাই। Allah বলছেন এই 84 বছর ধারাবাহিক দান করলে যে সওয়াব, Allah ওই আমলনামায় নিম্নে এইটা দিবেন, উপরে কত দিবেন Allah জানেন। 1 নম্বর, তাহলে আমার কোনো রাত্রে দান সাদাকা মিস যাবে না। 2 নম্বরে, প্রত্যেক দিন কমসে কম 4 রাকাত সালাত আদায় করব, কোনোভাবে যেন আমার সালাত মিস না হয়। তারাবি পড়েছি, আমি বিতের পড়েছি, এশা পড়েছি, কিন্তু এইগুলো তো আমার লাইলাতুল কদরের নামাজের নিয়তে নয়, অথবা লাইলাতুল কদরের নিয়তে আমি 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, আরে সাহারিতে কেবল পানি খেয়ে সাহারি খাবো, প্রয়োজনে কিছু না খেলে একটা খেজুর খেয়ে থাকবো, কিন্তু আমার যেন কদরের নিয়তে সালাতটা মিস না হয়। আপনার ওঠার পরে প্রথম টার্গেট হবে এইটা। 2 নম্বর। 3 নম্বরে প্রত্যেক দিন দরুদ এবং সালাম পাঠ করা। বান্দা তার জীবনে যদি বরকত পেতে চায়, তার দোয়া যদি কবুল করাতে চায়, নবীর থেকে যদি শাফাআত চায়, টার্গেট করে নিব প্রত্যেক দিন 20 বার, 30 বার, 50 বার আমার লাইলাতুল কদরের নিয়তে এই দশকে আমার যেন কোনো দরুদ এবং সালাম প্রেরণ করতে ভুল না হয়। 4 নম্বরে প্রত্যেক দিন কিছু না কিছু আপনি তেলাওয়াত করবেন। যে কয়দিন লাইলাতুল কদর পাবো, আমার মোবাইলের মধ্যে থেকে Quran শরীফ পড়া, অথবা আমি মাসহাব দেখে Quran শরীফ পড়া, কিছু নাই কিন্তু লাইলাতুল কদরের নিয়তে উঠি নাই এশার নামাজের পরে আলাম তারা থেকে সূরা নাস পর্যন্ত আমার মুখস্থ আছে। লাইলাতুল কদরের নিয়তে ওই রাত্রে আমি 10টা সূরা, 2টা সূরা যতটুকু পারি, কিন্তু Quran তেলাওয়াত যেন আমার মিস না হয়। 5 নম্বরে যেটা বলবো প্রিয় ভাইয়েরা, প্রত্যেক দিন আমার একটা দোয়া করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া শিখিয়েছেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে যে দোয়াটি বর্ণিত হয়েছে, এই দোয়া মুখস্থ করে আমাকে প্রত্যেক দিন করতে হবে। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে Allah, তুমি ক্ষমাকারী, ক্ষমা করা পছন্দ করো, আমাকে তুমি ক্ষমা করে দাও। এটা যেন মিস না হয়। আজকে যে বাড়িতে দরজার সামনে লাগাবেন, আজকে যে ডাইনিং টেবিলের নিচে দিবেন, আজকে যে আপনার ফ্রিজের গায়ের মধ্যে বাংলা উচ্চারণ নেট থেকে দেখে হলে লিখবেন, যেখানে চোখে পড়বে আপনার জন্য এই দোয়া মিস না হয়। আর লাইলাতুল কদর পাওয়ার জন্য সর্বশ্রেষ্ঠ আমল হচ্ছে আপনার আমার জন্য এতেকাফ করা। যেই বান্দা এতেকাফে Allah র ঘরে ঢোকে, ওই বান্দা লাইলাতুল কদর মিস হওয়ার কোনো চান্স নাই। সকলের মিস হয়ে যেতে পারে, ওই তো আসেই সবসময় এতেকাফে। অতএব এতেকাফ করার চেষ্টা। সুতরাং আপনাকে বলেছি প্রিয় ভাইরা, প্রত্যেক দিন দান সদাকা, প্রত্যেক দিন সালাত, দরুদ সালাম, প্রত্যেক দিন তেলাওয়াত, প্রতি রাত্রে দোয়া, আর সাধ্যের মধ্যে থাকলে এতেকাফ। ইনশাআল্লাহ এই আমল যদি আমরা করি, Allah রাব্বুল আলামিন আপনাকে আমাকে লাইলাতুল কদর থেকে বঞ্চিত করবেন না। Allah দেওয়ার জন্যই এটা দিয়েছেন, শুধু Allah দেখতে চান আমার বান্দা একটু প্রচেষ্টা করতেছে কিনা। প্রচেষ্টা যদি করি ইনশাআল্লাহ পেয়ে যাব। Allah যেন আমাদেরকে তৌফিক দান করেন। কয়েকটা প্রশ্ন আসছে, আমরা রমাদানের শেষ 10 দিন কি আমল বেশি বেশি করব? প্রিয় ভাইয়েরা, রমাদানের শেষ দশকটার মধ্যে আমরা আমল যেগুলি করব, এর মধ্যে তিনটা আমলে ফোকাস বেশি করব। একটা হচ্ছে Allah র জন্য দান সদাকা করার চেষ্টা করা, 2 নম্বর দোয়া বেশি বেশি করা, আর 3 নম্বর অতিরিক্ত কোনো ইবাদত যেটা আমি অন্য সময় করি না, এই সময় করার জন্য চেষ্টা করব। এটা আমি আপনার জন্য বলতে পারবো না, আপনি অতিরিক্ত ইবাদত হিসেবে কোনটাকে নেবেন, যেটা আগে আপনার নাই সেটা। আপনার যদি Quran তেলাওয়াত কম থাকে আপনি Quran তেলাওয়াত বেশি করবেন, নফল নামাজ পড়ার কোনো অভ্যাসই নাই আপনি নফল নামাজ বেশি করবেন, আপনার যেটাতে Allah কে খুশি করা যায় এটা করবেন। আর রমাদানের শেষ দশকে দয়া করে আপনার বাড়ির থেকে যেন 2, 4, 5 জনের প্রত্যেক দিন ইফতার করানো হয়, এই প্র্যাকটিসটা অব্যাহত রাখেন। আপনার বাড়িতে যদি রিজিকের সমস্যা দূর করতে চান, ধন ভাণ্ডার ভরায় দিতে চান, আপনি যদি Allah থেকে দুশ্চিন্তা মুক্ত জীবন চান, আপনি যদি Allah রাব্বুল আলামিনের কাছ থেকে পেরেশানি মুক্ত জীবন চান, তাহলে আপনি Allah র জন্য মানুষকে খাওয়ান আর দান খয়রাত করেন। তাহলে তিনটা দিকের কথা বলেছি, দোয়া করব বেশি বেশি, তেলাওয়াত তাসবিহ, যেই আমল আমার নাই ওই আমলটা বেশি বেশি করার জন্য চেষ্টা করব। Allah যেন আমাদেরকে রমাদানের শেষ 10 দিন বেশি বেশি আমল করার তৌফিক দান করেন। আর রমাদানের শেষ দশকের সর্বশ্রেষ্ঠ আমলের নাম এতেকাফ করা। যেই ব্যক্তি Allah র ঘরে এতেকাফ করে, Allah রাব্বুল আলামিন ওই ব্যক্তির জিন্দেগিতে বরকত দিয়ে দেন। আমার তরুণ, আমার যুবকদেরকে বলবো, প্রিয় ভাইয়েরা, একদিন Allah র জন্য দিতে পারবেন না, হ্যাঁ, কত ঘোরাফেরা করেন। একদিন আপনি একটুখানি মাগরিবের সময় মসজিদে চলে আসছেন, আসার পরে পরের দিন মাগরিব পর্যন্ত থেকে যান না। 10 দিন থাকার থেকে উত্তম কিছু হতে পারে না, ওটার বিকল্প হতে পারে না। কিন্তু এক লোক কিছুই করে না, তার থেকে বেশি তো একদিন করতে পারে, 2 দিন তো করতে পারে। কত মুরব্বী মহিলা আছে, কোনো কাম নাই, আসরের পরের থেকে টাওয়ারের গোড়ায় যায় হা করে গাড়ি গোনে, কিন্তু মসজিদের মধ্যে আসে না। Allah র জন্য এতেকাফ জীবনে একদিন করলো না আমার ভাইয়েরা। এই জন্য আমি বলবো, বন্ধু বান্ধবকে সাই সই দাও, দোস্ত 3 দিনের জন্য এবারে এতেকাফ করবো, রেডি হ, ব্যাগ বস্কা নিয়ে চলে আসবেন। থেকে দেখেন দুনিয়ায় যত শান্তি পেয়েছেন, যত ইবাদতে মজা পেয়েছেন, Allah র জন্য নিবেদিত হয়ে যে আনন্দ পাইছেন, এতেকাফ যদি আপনি জীবনে না করে মরে যান, আপনি এই আনন্দহীন আপনি মরে গেলেন। এতেকাফ যে জীবনে একবার করছে সে জানে এতেকাফের মজা কত, ঠিক কিনা ভাই? তবে বড় লোকদের জন্য এতেকাফ না, গরিবদের জন্য এতেকাফ। হ্যাঁ, আমার বিজনেস আছে, আমার গার্মেন্টস আছে, আমার ব্যবসা আছে, আমি ডাক্তার সাহেব, আমি ইঞ্জিনিয়ার সাহেব, ওরে আমি সিআইপি ভিআইপি। হ্যাঁ, সবচেয়ে বড় সিআইপি রমজানের শেষ দশকে তারা, ভিআইপি তারা যারা Allah র ঘরে এতেকাফ করে, ঠিক কিনা? ও যাই হোক না কেন, ওর থেকে বড় ভিআইপি Allah র দুনিয়ায় নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে কোনোদিন এতেকাফ ছাড়ে নাই, আর উনি উনার লাইফে জীবনে কোনোদিন এতেকাফ করে নাই। ওরে কি মিল না নবীজির সাথে আমাদের, কল্পনার বাইরে মিল আমাদের। আমি হুজুর ওয়ায়েজ বক্তা, আমার জুমা আছে, এ আছে, ও আছে, আমি হুজুরে এতেকাফ থাকি না, আছে কিনা ভাই? এই জন্য আমাদেরকে এতেকাফ রমাদানের শেষ দশক অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা আমল করার চেষ্টা করতে হবে। প্রিয় ভাইয়েরা, খুব আশ্চর্য লাগে এই বাংলাদেশে একটা বিষয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যে হাদিসগুলো এসেছে, সেই হাদিসের অন্যতম একটা হাদিস হচ্ছে নবীজি বলছেন, মান কানা মুলতামিসাহা ফালিয়ালতামিসহা ফিল আশরিল আওয়াখির। কেউ যদি রমাদানে লাইলাতুল কদর খুঁজতে চায়, সে যেন রমাদানের শেষ দশকে লাইলাতুল কদর।